রমজান মাসে এমন একটি রাত রয়েছে যা 1000 মাসের চাইতেও উত্তম, আর সেটি হলো লাইলাতুল কদর। সেটি হলো লাইলাতুল কদর। আর লাইলাতুল কদর 1000 মাসের চাইতে উত্তম, প্রায় 83 বছর 4 মাস সমপরিমাণ বা তার চাইতেও বেশি আপনি সওয়াবের ভাগী হবেন, ইবাদত করার সওয়াবের ভাগী হবেন যদি আপনি এই রাত্রি পেয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হুরিমা খাইরাহা ফাকাদ হুরিম, যে ব্যক্তি এই লাইলাতুল কদরের কল্যাণ থেকে বঞ্চিত হলো সে যেন মহাকল্যাণ থেকে বঞ্চিত হলো। ওয়ালা ইয়াহরিমুহা ইল্লাল মাহরুম, আর বঞ্চিত ছাড়া কেউ এ থেকে মাহরুম হতে পারে না, অথবা এই আপনি অপ্রাপ্তদের কাতারে থাকতে পারে না। যে এর কল্যাণ থেকে বঞ্চিত হলো সে যেন মহাবঞ্চিতের কাতারে সামিল। 3, এই লাইলাতুল কদর যেহেতু রমজান মাসে, সেহেতু এর মাধ্যমে এর ফজিলত বর্ণিত হয়েছে যে এই লাইলাতুল কদরেই তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। কদিন পূর্ব পর্যন্ত আমাদের দেশের বেশ কিছু কাঠমোল্লার দল প্রমাণ করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে যে কোরআনুল কারীম নাজিল হয়েছে শবে বরাতে, এবং তার জন্য দলিল দিয়েছে সূরাতুদ দুখানের 2 নম্বর বা 3 নম্বর আয়াত, যেখানে বলা হয়েছে যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, নিশ্চয় আমি এই কোরআন নাজিল করেছি একটি বরকতময় রজনীতে, আর তা হলো শবে বরাত। আসলে এটি একটি ভ্রান্ত আকীদা। এবং আরও একটি এই ভ্রান্ত আকীদা হচ্ছে শবে বরাতের ক্ষেত্রে যা চলে গেছে, আমরা এই ব্যাপারে আলোচনা করেছি, অনেক লিফলেটও আপনাদের মাঝে বিতরণ করেছি। তো আরেকটি ভ্রান্ত আকীদা হচ্ছে লাইলাতুল কদর হলো ভাগ্য রজনী। কিন্তু মূলত দুটোই বাতিল আকীদা। একটি আমরা বলেছি যে কোরআন নাজিল হয়েছে রমজান মাসে এবং সেটি নাজিল হয়েছে লাইলাতুল কদরে, কারণ আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআনকে মর্যাদাপূর্ণ রাত্রিতে নাজিল করেছি, আর সেটা হলো রমজানের শেষ দশকে। আরেকটি বিষয় যেটা বলছিলাম যে ভাগ্য রজনী, আমাদের ভাগ্যগুলো আসমান জমিন সৃষ্টির 50,000 বছর পূর্বেই লাউহে মাহফুজে লিখিত হয়েছে। তবে আমরা যখন মায়ের পেটে থাকি আর আমাদের বয়স কতদিন হয়? 4 মাস। হ্যাঁ, 3 40 120 দিন 4 মাস হয়। তখন আমাদের জীবনের যে ভাগ্য সেটা লৌহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা আমাদের ভাগ্যে লিখে দেন। এক। দ্বিতীয়ত হচ্ছে যে প্রতি বছরে আমাদের জীবনে কিছু ঘটবে, সেটাও পেশ করা হয় বা দুনিয়াতে নাজিল করা হয় কখন? এই লাইলাতুল কদরে, এই লাইলাতুল কদরে। তাই আল্লাহ বলছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। তানাজ্জালু অবতরণ করেন, আল মালাইকা ফেরেশতাকুল, ওয়ার রূহ এবং জিবরিল আলাইহিস সালাম, ফিহা এই লাইলাতুল কদরে, বিইযনি রাব্বিহিম তাদের রবের অর্ডারে হুকুমে নির্দেশে, মিন কুল্লি আমর যাবতীয় নির্দেশ নিয়ে। অর্থাৎ আপনার ভাগ্যে আমার ভাগ্যে কি হবে না হবে, এই দুনিয়া থেকে কে এবছর চলে যাবে আর কে এই দুনিয়ায় আসবে, কে অসুখ হবে, কে কি হবে না হবে, সব বাৎসরিক বাজেটটা লৌহে মাহফুজ থেকে এই রাত্রে নিয়ে আসা হয়। অতএব এই রাত্রি যেহেতু রমজানে, তাই রমজানের গুরুত্ব বেশি কিনা, রমজানের মর্যাদা এখান থেকে।